মুমিনের হৃদয় বাজে খুশির এলান, এলো রে এলো আবার মাহে রমাদান। মুমিনের হৃদয় বাজে খুশির এলান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসী যারা আমাদের এই অনুষ্ঠানকে দেখছেন সবাইকে জানাচ্ছি আহলান সাহলান মাহে রমাদান। স্টানিং বাই শাহাদ ফ্যাশনের সৌজন্যে আমার বিক্রমপুরের বিশেষ অনুষ্ঠান তোহফায়ে রমাদান, সাথে আছে আমি ফয়সাল আরফিন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যাকাতের গুরুত্ব তাৎপর্য, powered by design studio, বাইটস, খাদিজা গ্রেস ও ক্যাপচার মেমোরিজ।
Everything's about to change.
বিসমিল্লাহির রহমানির রহিম। যাকাত আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ফরজ বিধান। যাকাতের বিষয়ে কোরআনে মাজিদের এক দুইটি জায়গা নয়, তিরিশটিরও জায়গারও বেশি আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন। তার মধ্যে থেকে আড়াইশটিরও জায়গার বেশি আল্লাহ তাআলা সালাতের সাথে যাকাতের কথা বলেছেন। ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ, সূরা বাকারা একশো দশ নম্বর আয়াত। এরকম বিভিন্ন আয়াত রয়েছে। যেহেতু সময় স্বল্পর মধ্যে আমার আলোচনা শেষ করতে হবে, এই জন্য আমি বাকি আয়াতগুলো উল্লেখ করছি না। প্রিয় দর্শক, আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই আয়াতে পাকের মধ্যে আল্লাহ তাআলা যাকাত না দেওয়ার শাস্তি এবং ভয়াবহতা বর্ণনা করেছেন। আসলে যাকাতটা কি? যাকাত হচ্ছে মুসলিমদের অর্থনৈতিক যে বিষয়টা চাঙ্গা করার জন্য, মুসলিমের বিশেষ একটা অংশের জন্য সম্পদের বিশেষ একটা অংশকে খরচ করা, এটা হচ্ছে যাকাত। যাকাতের গুরুত্ব তাৎপর্য যদি বলতে চাই তাহলে আমরা হাদিসে পাকের মধ্যেও দেখতে পাই যে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। ইসলামের যে পাঁচটা ভিত্তি বর্ণনা করা হয়েছে, পাঁচটা ভিত্তির মধ্যে একটা ভিত্তি হচ্ছে যাকাত।
আমরা যখন ঘর বাড়ি বানাই তখন ভিত্তি ছাড়া কেউ কিন্তু ঘর বাড়ি বানায় না, কারণ ভিত ছাড়া ঘর বাড়ি বানালে সেই ঘর বাড়ি সামান্য বাতাসেই ভেঙে পড়বে। তাই আমরা যদি ভিত ছাড়া, যাকাত ছাড়া আমাদের জিন্দেগিকে আমরা কোরআনের আলোকে আলোকিত করতে চাই, তাহলে যাকাতকে অবশ্যই লাগবে। যাকাত ছাড়া হবে না। যাকাত একটা ভিত্তি। তো যাকাতের তাৎপর্যের ক্ষেত্রে অনেক বহু আয়াত রয়েছে, বহু হাদিসও রয়েছে। তো যাকাত না দেওয়ারও কিন্তু ভয়াবহ শাস্তিও রয়েছে, যেটা আমি একটু আগেও আয়াত বর্ণনা করেছি। যে ব্যক্তিরা স্বর্ণ রূপা সম্পদকে জমা করে রাখে, তারা কৃপণতা করে আল্লাহ রাস্তায় খরচ করে না, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেছেন যে ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, যে যারা এই যাকাতের টাকাগুলোকে খরচ করে না আল্লাহর রাস্তায় অসহায় লোকদের পিছনে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হে নবী, আপনি তাদেরকে শাস্তির সুসংবাদ দিন। একটা জিনিস লক্ষ্য করুন, আল্লাহ তাআলার কথার ধরনটা দেখেন, বলা হচ্ছে আপনি তাদেরকে শাস্তির সুসংবাদ দিন। শাস্তির সুসংবাদ মানে কি? শাস্তির তো কখনো সুসংবাদ হয় না, শাস্তির হয় দুঃসংবাদ। তো অর্থাৎ এ দ্বারা বোঝা যাচ্ছে শাস্তির ভয়াবহতা কত বড় হবে, এই শব্দ দিয়ে বোঝাচ্ছে। আমরা অনেক সময় দেখা যায় যে ঘর বাড়িতে মা যখন ছেলেদেরকে দুষ্টুমি করতে দেখে বা দুষ্টুমি করে বাইরে চলে যায়, তো সন্তানকে বলে, এই তাড়াতাড়ি ঘরে আয়, যদি না আসিস মজাটা বুঝবে কিন্তু, তার বাবা কিন্তু এসে খুব ভালো করে মজা বোঝাবে। তো এই যে বলল যে সন্তানকে যে ভালো করে মজা বুঝাবে, আসলে কি তাকে মজা বুঝাবে নাকি শাস্তি খুব খুব ভালোভাবে পিটাবে, এই জন্য এটা বোঝাচ্ছে। তো আল্লাহ তাআলা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, শাস্তির সুসংবাদ দেওয়া মানে হচ্ছে যে শাস্তিটা খুবই কঠিন হবে। পাশাপাশি আল্লাহ তাআলা শাস্তির ধরনটাও কিন্তু বলে দিয়েছেন পরের আয়াতে, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যে শাস্তির ধরনটা হবে কেমন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, যে জাহান্নামে তাকে ওই সম্পদগুলোকে গলিয়েই তার কপালে, তার পিঠে, হ্যাঁ এভাবে ছ্যাঁক দেওয়া হবে, তার পাশে ছ্যাঁক দেওয়া হবে। যে কপালের কথা, পিঠের কথা, পাশের কথা কেন বলল? কারণ এই জন্যই বলা হয়েছে, যখন অসহায় মানুষের জন্য তার কাছে যাওয়া হতো সাহায্য চাওয়ার জন্য, তখন সে সাহায্য না দিয়ে বিরক্ত আকারে, বিরক্ত বোধ করে সে ভুরুকে কুঞ্চন করত, কপালকে গুছিয়ে রাখত, মানে বিরক্তি বোধ করত, পিঠকে ফিরে নিত। কেউ সদকার জন্য কিছু বললে আমরা অনেক সময় দেখে থাকি, আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় লোকদের জন্য আমরা অনেক সময় যখন বলি মানুষদেরকে যে ভাই এরকম অসহায় লোকদের জন্য কিছু দেন, তখন অনেক ক্ষেত্রে ভাই দেখা যায় অনেকে তো দেয় আলহামদুলিল্লাহ, অনেক ক্ষেত্রে দেখা যায় তারা ভুরু কুঞ্চন করে, কথা না শুনে চলে যায়, হ্যাঁ পার্শ্ব দেখিয়ে চলে যায়। এই যে যাকাত না দেওয়ার সময় যেই যারা যেই ভঙ্গিমা করে যাকাত না দিয়ে চলে গেল, আল্লাহ তাআলা ঠিক সেই সেই স্থানে কিন্তু শাস্তিটা দিবেন, কপালে দিবেন, পিঠে দিবেন, পাশে দিবেন। এইভাবে যাকাতের ভয়াবহতা আরও অনেক আয়াতও পাওয়া যায়। সূরা আলে ইমরানের একশো আশি নম্বরও পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাআলা বলেন যে যারা আল্লাহ নিজ অনুগ্রহে যে সম্পদ পেয়েছে, এই সম্পদ প্রদানের ব্যাপারে যারা কৃপণতা করে, তারা কি এই ধারণা করছে যে যে তারা এটা তাদের জন্য কল্যাণকর, টাকা পয়সা জমাচ্ছে, পাহাড় গড়ছে, এটা তারা সারা জীবন বসে খেতে পারবে, এটা তারা এই ধারণা করছে? আসলে তাদের এই ধারণা মিথ্যা, বরং বাল হুয়া শারুল লাকুম, বরং এটা তাদের জন্য আরও ক্ষতিকর, অকল্যাণকর। কিভাবে? দুনিয়া তো দেখবেন মানুষ যখন কৃপণ হয় কেউ তাকে দেখতে পারে না। বাবা যদি কৃপণ হয় সন্তানরা তাকে দেখতে পারে না, স্বামী যদি কৃপণ হয় স্ত্রী তাকে দেখতে পারে না, ভাই যদি কৃপণ হয় বোন তাকে দেখতে পারে না। এইভাবে যেই ব্যক্তি কৃপণ হবে দুনিয়াতে মানুষ তাকে দেখতে পারে না, ঘৃণা করে, হ্যাঁ, তার প্রতি বিরক্তি ভাব থাকে। ঠিক অনুরূপভাবে আখিরাতেও কিন্তু তার জন্য অকল্যাণকর বিষয় রয়েছে। সেটা হচ্ছে এখানে বলা হয়েছে সাইয়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, ওই সম্পদকে বেড়ি বানিয়ে তার গলায় কিন্তু পরানো হবে। এই এতটুকু অংশের ব্যাখ্যা কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যেও বলেছেন, যেটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল বলেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসিলা লাহু মালুহু সুজাআন আকরা। যে ব্যক্তির কে আল্লাহ তাআলা সম্পদ দিল কিন্তু যে এই সম্পদের যাকাত দিল না, এই সম্পদগুলোকেই একটা সাপের আকার ধারণ করানো হবে। যে সাপটা হবে সুজাআন আকরা, টেকো সাপ, মানে যেই সাপের মাথায় কোনো ধরনের কোনো পশম নাই, সাপের মাথায় পশম থাকে না, ওই ধরনের সাপের যে সমস্ত সাপ অধিক বিষাক্তধর সাপ, হ্যাঁ, কারণ ওই বিষের প্রভাবে তার মাথায় চুল থাকে না, এই জন্য সুজান আকরা। বরং তাই না, ওই বিষ বিষধর সাপের দুইটা চিহ্ন তাকে থাকবে, লাহু জাবিবাতান, দুইটা চিহ্ন মাথায় থাকবে। সে কি করবে? এই সাপটাকেই আল্লাহ তাআলা ইউতাওয়াকুনা বিহি ইয়াউমাল কিয়ামা, এটাকেই হাসর ময়দানে বেড়ি পরিয়ে তার গলায় পরানো হবে। সাপ বেরিয়ে দিয়ে কি করা হবে? ইয়াখুযু বিলাহজামাতাইহি ইয়ানি বিশিদকাইহি, যে এই সাপটা গলার মধ্যে পেঁচিয়ে ওই যে ব্যক্তি যাকাত প্রদান করেনি তার দুই পাশে এভাবে দংশন করতে থাকবে, সবল দিতে থাকবে। সবল দিবে আর বলবে ইয়াকুলু আনা মালুক আনা কংজুক, যে আনা কাংজুক, এই কথা বলবে আর দংশন করবে যে আমি দুনিয়াতে যে ছিলাম, এই দুনিয়াতে যে তুই সম্পদ যে তুমি দেও নাই, প্রদান করো নাই, এই সম্পদই হচ্ছে আমি, নাও এবার তুমি স্বাদ আস্বাদন করো, এবার তুমি খেতে থাকো, তোমার সম্পদ তুমি ভক্ষণ করতে থাকো। এরকম অনেক ভয়াবহতা হাদিসের মধ্যে রয়েছে। তো প্রিয় দর্শক, যাকাতের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা যাকাত কারা দিতে পারবে, কাদের উপর যাকাত ফরজ?
তিন ছয় শর্তে এক ব্যক্তির উপর যাকাত ফরজ হয়। নাম্বার এক, সে মুসলিম হইতে হবে। নাম্বার দুই, সে স্বাধীন হইতে হবে। নাম্বার তিন, সে আকিল হইতে হবে, অর্থাৎ পাগল না হইতে হবে। নাম্বার চার, সে বালেগ হতে হবে। নাম্বার পাঁচ, সে সাহেবে নিসাব, অর্থাৎ নিসাব পরিমাণ সে মালিক হইতে হবে। নিসাব পরিমাণ কি জিনিস এটা সামনে ইনশাআল্লাহ বলবো। আর এবং এক বছর সেই সম্পদের উপরে অতিবাহিত হতে হবে। এই ছয়টা শর্তের উপরে একজন ব্যক্তির উপর যাকাত ফরজ হয়। এবার আসি, আমরা তো জানি যে যাকাত অনেক অসহায় লোকদের উপর ফরজ হয়, ঠিক আছে, কিন্তু এরকম অনেক বিষয় আছে যে যাদের উপর যাকাত ফরজ না, আমরা মনে করি সে মনে যাকাত খেতে পারবে, এই ধরনের অনেক লোক আছে, তাদের ব্যাপারেও ইনশাআল্লাহ আলোচনা করা হবে। এখন আমরা আসি যে কোন কোন সম্পদের মধ্যে যাকাত ফরজ হয়। এরকম কয়টা সম্পদ আছে, নাকি যে কোনো সম্পদ থাকলেই হবে? না না, যে কোনো সম্পদ না, অতিরিক্ত এরকম ছয়টা সম্পদ আছে যে সম্পদগুলোর মধ্যে যাকাত ফরজ হবে। এছাড়া আপনার বাহিরে যত সম্পদ থাকুক না কেন সেগুলোর উপর যাকাত ফরজ হবে না। এই ছয়টা সম্পদ হচ্ছে স্বর্ণ, রূপা, ক্যাশ টাকা, ব্যবসায়িক পণ্য, গবাদি পশু এবং ফসল। এই ছয়টা সম্পদের মধ্যে কিন্তু সীমাবদ্ধ। যাকাত ফরজ হতে হলে এই ছয়টা সম্পদের মধ্যেই যে কোনো একটা সম্পদ অতিরিক্ত থাকতে হবে। এই ছয়টা সম্পদের বাইরে যদি কারো অতিরিক্ত ফ্ল্যাট থাকে, অতিরিক্ত গাড়ি থাকে, হ্যাঁ অতিরিক্ত এগুলো থাকে, তাহলে কিন্তু সেগুলো যাকাতের মধ্যে আসবে না। এই ছয়টা সম্পদই শর্ত যাকাত ফরজ হওয়ার জন্য। এখন আসি আমরা স্বর্ণ কতটুকু থাকা লাগবে, রূপা কতটুকু থাকা লাগবে, ক্যাশ কতটুকু থাকা লাগবে, প্রত্যেকটার পরিমাণ আমরা জেনে নেই। যদি কারো কাছে অতিরিক্ত সম্পদ শুধু স্বর্ণ থাকে, অন্য কোনো সম্পদ যদি না থাকে, তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ তার থাকতে হবে। সাড়ে সাত ভরি স্বর্ণ যদি তাকে থাকে এবং এক বছর যদি সেই সম্পদের উপরে সময় অতিবাহিত হয়, তাহলে সেখান থেকে চল্লিশ ভাগের এক ভাগ অথবা শতকরা আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে। রূপার পরিমাণ কতটুকু থাকা লাগবে? রূপার পরিমাণ থাকা লাগবে সাড়ে বাউন্ন তোলা বা সাড়ে বাউন্ন ভরি রূপা। শুধু রূপা যদি থাকে, অন্য কোনো সম্পদ না, শুধু রূপা আছে, তাহলে সাড়ে বাউন্ন তোলা রূপা থাকলে তখন তার উপর যাকাত ফরজ হবে এবং এক বছর অতিবাহিত হতে হবে। এইভাবে ব্যবসায়ী পণ্য, ব্যবসায়ী পণ্যের ক্ষেত্রে আর ক্যাশের ক্ষেত্রে ভিন্ন কথা। সেটা হচ্ছে কারো যদি ক্যাশ থাকে অতিরিক্ত সম্পদ আর ব্যবসায়ী পণ্য থাকে, তাহলে এই ধরনের সম্পদগুলোকে হ্যাঁ তুলনা করতে হবে রূপার সাথে, যে সাড়ে বাউন্ন তোলা রূপার দাম কত আসে, ওই দামের উপরে যদি আমার অতিরিক্ত ব্যবসায়ী পণ্য থাকে, আমার কাছে অতিরিক্ত ক্যাশ থাকে, তাহলেই আমার উপর যাকাত ফরজ হবে যদি এক বছর অতিবাহিত সেই সম্পদের উপরে হয়।
গবাদি পশুর নেশাব যেহেতু আমাদের দেশে তেমন প্রচলন নাই, তারপর বলে দিচ্ছি, গরুর নেশাব হচ্ছে আপনার তিরিশটা এবং ছাগলের নেশাব হচ্ছে চল্লিশটা আর উটের নেশাব হচ্ছে পাঁচটা। তাও এখানে অনেক শর্ত আছে যে গবাদি পশুর ক্ষেত্রে যে হইলেই যে যাকাত দিতে হবে এরকম না, সেখানে শর্ত হচ্ছে ওই পশুগুলো যদি সায়মা হয়, সায়মা বলতে কি বোঝায়, অর্থাৎ ওই পশুগুলো নিজের থেকেই বিচরণ ভূমিতে বিলে গিয়ে তাদের জীবিকা তারা নিজেরা খায়, অর্থাৎ এক কথায় আপনার কোনো বাড়তি খরচ সেগুলোর জন্য লাগে না, এরকম যদি হয়, হ্যাঁ, তাহলে সেই পশুর উপর যাকাত হবে, শর্ত আছে। আর আরেকটা ফসল, এটাও একটা খাত, কিন্তু এটা আমরা অনেকে জানি না যে এই আমাদের বাংলাদেশে দেখা যায় অনেক টনকে টন আমাদের যাকাত হয়, হ্যাঁ, কিন্তু আমরা সেটা যাকাত দিই না, কারণ জানি না যে ফসলের উপর যে যাকাত হয় এটা আমরা অনেকে জানিই না, দিব তো পরের কথা, অথচ ফসলের কিন্তু যাকাত আছে। যে যদি, তবে এটা পরিমাণ নিয়ে যদিও মত পার্থক্য আছে ফোকাহা কেরামের মধ্যে, কেউ বলেছেন সাড়ে সতেরো মন, কেউ বলেছেন পঁচিশ মন, কেউ বলেছেন সোয়া ছাব্বিশ মন, এরকম যদি হয় তাহলে সেই ফসলের যাকাত দিতে হবে, যেরকম চাল, ডাল, ভুট্টা ইত্যাদি ইত্যাদি যা আছে। তো এগুলো যদি এই পরিমাণ হয় বছরে, এটার জন্য এক বছর অতিবাহিত হবে এটা শর্ত না। আর বাকি যে পাঁচটা সম্পদ আছে সেখানে এক বছর অতিবাহিত হতে হবে। শুধু একমাত্র ফসলের সম্পদটাই এরকম একটা সম্পদ যেখানে এক বছর অতিবাহিত হওয়া লাগে না। যখনই যখনই আমি আমার ক্ষেত থেকে ফসলটা উঠাবো, ওয়া আতু হাক্কাহু ইয়াওমা হাসাদি, কোরআনে বলা হয়েছে যখনই ফসল কাটা হবে তখন থেকেই ওই ব্যক্তির উপর যাকাত ফরজ, যদি সেটা সাড়ে সতেরো মণ হয় বা পঁচিশ মণ হয় বা সোয়া ছাব্বিশ মণ হয়, তখন থেকে যাকাত ফরজ। আর যখন সেটাকে মাড়াই করে খাবার যোগ্য করবে তখন সেটাকে যাকাত প্রদান করা ফরজ হয়ে যায়। তো আমাদের দেশে যদি এই ফসলের যাকাতটা যদি সঠিক মতো উপযুক্ত স্থানে দেওয়া হয় তাহলে আমাদের দেশের অভাব অনটন থাকবেই না বলতে গেলে। তো এই জন্য ফসলের যাকাতও আসে, কিন্তু আমরা অনেকেই এটা জানি না বিধায় দেই না, এটা একটা অবহেলিত আমল, হ্যাঁ, এটা অবশ্য আমাদের দেওয়া দরকার। তো আমরা জানলাম যে ছয়টা সম্পদের মধ্যে যাকাত ফরজ হয়, এর বাইরে যত সম্পদ আছে অতিরিক্ত সেগুলো যদি থাকে তাহলে সেগুলোর মধ্যে যাকাত ফরজ হবে না। এবার আসি যে যাকাত কাদেরকে দেওয়া যাবে না। এতদিন তো শুনেছি যাকাত কাদেরকে দেওয়া যাবে, এটা তো আমরা মোটামুটি জানি, কিন্তু অনেকে আছে আমরা এখানে একটা ভুল করি যে যারা যাকাত খাওয়ার উপযুক্ত না তাদেরকে আমরা অনেক সময় যাকাত দিয়ে থাকি। মনে করি আমাদের আত্মীয় স্বজন, দেখা যায় যাকাতের কথা বললে বলে যে আমাদের আত্মীয় স্বজন তো আছে গরিব অসহায়, তাদেরকে যাকাত দিতে হয়। হ্যাঁ, তো এখানে একটা লক্ষণীয় বিষয়, আত্মীয় স্বজন যদি যাকাত খাওয়ার উপযুক্ত হয় তাহলে তাকে যাকাত দিতে হবে, আর যদি যাকাত খাওয়ার উপযুক্ত না হয় তাহলে তাকে যাকাত দেওয়া যাবে না। তাহলে যাকাত দেওয়া খাওয়ার উপযুক্ত আমরা কিভাবে বুঝবো? যাকাত খাওয়ার উপযুক্ত ওই ব্যক্তি যার মালিকানায় সাড়ে বাউন্ন তোলা রূপার পরিমাণ সম্পদ তার অতিরিক্ত নাই, একেবারে সোজা কথা, অতিরিক্ত সম্পদ যার নাই সেটা পরিমাণ কি সাড়ে বাউন্ন তোলা রূপার পরিমাণ সম্পদ যদি কারো কাছে না থাকে অতিরিক্ত, সে যাকাত খেতে পারবে। এখন আসি, এখানে কিন্তু ছয়টা সম্পদ সীমাবদ্ধ না। যাকাত খাওয়ার জন্য অতিরিক্ত সম্পদের ক্ষেত্রে যে শর্ত আছে ওইটার মধ্যে ছয়টা সম্পদ না, যে কোনো অতিরিক্ত সম্পদ যদি সাড়ে বাউন্ন তোলা রূপাকে ক্রস করে তাহলে সে যাকাত খেতে পারবে না। এখন যদি কারো অতিরিক্ত সম্পদ থাকে, ধরেন দুই শতাংশ তিন শতাংশ তার জায়গা আছে, কিন্তু সে অসহায়, কিন্তু সে অসহায়, এখন আমি অসহায় মনে করে তাকে যাকাত দিলাম না, সে যাকাত খাওয়ার উপযুক্ত না। এখন বলতে পারেন তাহলে হুজুর একটা অসহায় মানুষ কিভাবে চলবে? হ্যাঁ, সে যাকাত খাওয়ার উপযুক্ত না ঠিক আছে, কিন্তু তাকে যে সাহায্য করা যাবে না, তাকে যে সহায়তা করা যাবে না, বিষয়টা এরকম নয়। আপনি আপনার অন্য ফান্ড থেকে, আপনি আপনার অন্য ফান্ড থেকে তাকে খরচ করুন, তবে যাকাতের ফান্ড থেকে না। আপনার নিজস্ব যে ফান্ড আছে, আপনার যে হক রাখে আপনার থেকে, আপনার আত্মীয়তা আপনার কাছে একটা হক রাখবে, কারণ হক তো অনেক, প্রতিবেশী হক আছে, আত্মীয়তার হক আছে, হ্যাঁ দরিদ্র মানুষের হক আছে, ইয়েতিমের হক আছে, মিসকিনের হক আছে। ওই হকের দাবিদার যে আছে, ওই হকের দাবিতে আপনি তাকে অন্য সম্পদ দিয়ে সাহায্য করুন, কিন্তু যাকাতের টাকা দিয়ে নয়। যাকাত খেতে হলে তাকে উপযুক্ত হতে হবে, আর উপযুক্ত হওয়ার পরিসীমাই হচ্ছে কারো কাছে যদি সাড়ে বাউন্ন তোলার নিচে অতিরিক্ত সম্পদ থাকে তাহলে সে খেতে পারবে, সমস্যা নেই। আর যদি কারো কাছে সাড়ে বাউন্ন তোলা রূপার পরিমাণ বা তার থেকে বেশি অতিরিক্ত সম্পদ থাকে, সে কিন্তু যাকাত খেতে পারবে না। এগুলো যে কোনো সম্পদ হোক, জায়গা হতে পারে, হ্যাঁ আপনার তার অন্য গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে। অনেক সময় আছে না অতিরিক্ত বাড়িঘর থাকে, কিন্তু সে কোনো কারণে সে এখন অসহায় হয়ে গিয়েছে, কিন্তু কিন্তু সে যাকাত খেতে পারবে না, কারণ তার কাছে অতিরিক্ত কি রয়েছে, সম্পদ রয়েছে, তাও আবার সেটা সাড়ে বান্ন তোলা রূপার বেশি। তো এই জন্য আমরা এই বিষয়টা সতর্ক থাকবো, আমি যাদেরকে যাকাত দিচ্ছি সে কি আসলে উপযুক্ত কিনা। এখন বলতে পারেন হুজুর এরকম তো দেখা যায় যে অসহায় মানুষ তো খুঁজে পাওয়া যাবে না। না না, এরকম অনেক অসহায় মানুষ আছে যাকাত খাওয়ার মতন, যারা ঋণ দিচ্ছে, হ্যাঁ অনেক ঋণই হয়ে আছে, বাড়িঘর আছে, কিন্তু সে এমন ঋণ হয়ে আছে দেখা যাচ্ছে যে ওই ঋণ আদায় করতে গেলে তার বাড়িঘর তো যাবে যাবেই, তার রাস্তায় বসতে হবে, এরকম মানুষ আছে। যাকাত খাওয়ার উপযুক্ত লোকও আছে, নাই তা নয়। তো আমরা যাকাত সম্পর্কে হ্যাঁ সাম্যক একটা ধারণা নিলাম। এই রমাদান একটা হচ্ছে একটা উত্তম উপযুক্ত সময়, এটাকে কেন্দ্র করে সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন দুই মাস আগ থেকেই তারা কি করতেন, যাকাত সাদকাগুলো আগে আদায় করতেন। কেন? যাতে করে রমজানে অসহায় দরিদ্র মানুষগুলো সুন্দরভাবে রমাদানটাকে কাটাই কাটাইতে পারে। এই জন্য তারা দুই মাস আগ থেকে তারা প্ল্যান করতেন যে আমাদের অসহায় ভাইদেরকে এখনই আমরা যাকাত দিয়ে দিই, যাতে করে আমাদের মুসলমান ভাইয়েরা, আমার আশেপাশে ভাইয়েরা যেন কি করতে পারে, সুন্দর মতো রমাদানটা কাটাতে পারে। তাই আসুন আমরা যাকাত প্রদানে অগ্রসর হই। আমরা অনেক সময় অনেক সম্পদ থাকে, যাদের কোটি কোটি টাকা সম্পদ থাকে, আমরা একটা বড় অ্যামাউন্ট মনে করে আমরা যাকাত দিতে চাই না, যে একটা বড় অ্যামাউন্ট, যার কাছে এক কোটি টাকা আছে সে মনে করে আড়াই লাখ টাকা আমি যাকাত দিব, যার কাছে দশ কোটি আছে সে বলে পঁচিশ লাখ টাকা আমি যাকাত দিব।
এই এই যে একটা আমরা ভাবনা, এই ভাবনা কিন্তু ভুল। দেখেন, আমরা যদি একটা বাজার থেকে তরমুজ কিনতে যাই, একটা তরমুজের ওজন দেখেন পাঁচ কেজি ওজন হয়, একটা ধরেন উদাহরণস্বরূপ। এখন আপনি যখন বাজার থেকে তরমুজটা কিনে আনলেন, তখন যখন ছোলাটাকে ছুললেন, ছোলাটা গেল এক কেজি ছোলা চলে গেল, সিল্কা যেটা বলি আমরা সিল্কা, এক কেজি সিল্কা চলে গেল। এখন কি আপনি আফসোস করবেন, হ্যাঁ আমি পাঁচ কেজি একটা তরমুজ কিনলাম, এক কেজি সিল্কা চলে গেল? সেখানে তো আমরা আফসোস করি না। একটা মুরগি কিনলে মুরগির চামড়া আমরা বাড়িতে এনে চামড়া ফেলে দেই, নাড়ি বুড়ি ফেলে দেই, আরও কত কিছু ফেলে দেই, তখন তো আফসোস করি না। একটা কলা কিনলে কলা ছোকাটাকে আমরা ফেলে দিই, আপেল কিনলে আঙুর কিনলে কত কিছু ছোলা আমরা ফেলে দিই, কমলা কিনলে কমলা ছোকা ফেলে দিই। ওই সময় কিন্তু আমরা কি করি না, আফসোস করি না যে অতিরিক্ত সম্পদটা আমরা ফেলে দিলাম। তো যাকাতের ব্যাপারে আমাদের কেন আফসোস হবে? ওটা হচ্ছে এতিমদের হক। আমরা অনেকে মনে করি আমরা মনে দোয়া করছি তাদেরকে দিয়ে, না, আমরা দয়া করছি না, বরং তারা যে তাদের হক আমাদের থেকে নিচ্ছে, বরং আমাদের উপর দয়া করছে, কারণ তারা এটা হকদার। আর হকদার যদি তার হক সে নিয়ে যায়, সে আমার উপরে এহসান করলো। আমরা অনেক সময় মনে করি যাকাত তো আমার কাছে এসে নিবে, না, উচিত হচ্ছে যারা যাকাতের হকদার তাদের কাছে গিয়ে গিয়ে হ্যাঁ এভাবে যাকাতটা দেওয়া। যেরকম ধরেন আমি আপনার কাছ থেকে দশ হাজার টাকা ঋণ নিলাম, এখন আপনি আমাকে ফোন দিচ্ছেন, ভাই টাকাটা কবে দিবেন? এখন আমি কি বলবো, ভাই আপনি অমুক সময় আমার সাথে দেখা করেন, নাকি আমি বলবো ভাই দশ হাজার টাকা আমি নিয়েছিলাম, আমি আপনাকে আগামীকাল বা পরশু দিন আপনার কাছে পৌঁছে দিব? কারণ সেইটা হকদার, যে হকদার তার কাছে পৌঁছাই দিতে হয়। এখন আমাদের দুঃখের কথা হচ্ছে, দেখা যায় আমাদের কাছে যখন আসে, আমরা বলি আমাদের কাছে যাকাত নিয়ে যাও, হ্যাঁ আমার কাছে দেখা করো, তোমার যাকাতের টাকা আছে, না, এভাবে হ্যাঁ না দিয়ে বরং তাদের কাছে গিয়ে গিয়ে উত্তম হচ্ছে হকদারের কাছে গিয়ে হক পৌঁছায় দেওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকের কুইজের প্রশ্নগুলো হচ্ছে, এ দুনিয়াতে আপনার জন্য আল্লাহর সবচেয়ে নিয়ামত কি? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, কোরআনে বর্ণিত কার কথাকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে? তিন নম্বর প্রশ্ন হচ্ছে, আরবের কোন রাষ্ট্রের নাম কোরআনে চারবার উল্লেখ আছে? কুইজে অংশ নেওয়ার নিয়ম দেখতে হবে ঠিক এই ভিডিওর কমেন্টসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।